আপনারাও জুলাই বা আষাঢ় মাসে এই কয়েকটি আগাম বর্ষাকালীন সবজি চাষ করে মাসে কিভাবে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন সেই ব্যাপারে আলোচনা করব। প্রথমেই সকলকে স্বাগত জানাই আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে। জুলাই বা আষাঢ় মাসে সবজি চাষ করার জন্য আপনাকে চাষ করার পদ্ধতি ও সঠিক বীজ নির্বাচন করতে হয়, সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজ ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা জুলাই কিংবা আষাঢ় মাসে সবজি চাষ করতে ইচ্ছুক তাদের একটি কথা জানিয়ে দিই, এই সময় যেহেতু বেশিরভাগ সময়ই বর্ষা হয়, এই জন্য এই ক্ষেতটিকে উঁচু করে চাষ করার চেষ্টা করবেন। প্রথমে আপনারা যে চাষটি করবেন তা আপনারা দেখতে পাচ্ছেন, তা হলো ঢেঁড়সের চাষ। এই জুলাই মাসে যদি আপনারা ঢেঁড়সের বীজটিকে রোপণ করেন তাহলে খুব অল্প দিনে অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই ঢেঁড়সটিকে তুলতে পারবেন। এই সময় ঢেঁড়সের বাজার হাই থাকে। ঢেঁড়স চাষের জন্যে আপনারা এই রাধিকা যাত্রীকে বেছে নেবেন। এই যাত্রী যদি আপনারা রোপণ করেন তাহলে আপনার কাঠাতে 100 থেকে 150 গ্রাম বীজ লাগবে। আর এই জাতের ফলন খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনারা জুলাই মাস বা আষাঢ় মাসে ঝিঙ্গার চাষটি করবেন। ঝিঙ্গার চাষ যদি আপনারা করেন অবশ্যই মাচা তৈরি করে চাষ করবেন। ঝিঙ্গার চাষ করার জন্যে বাজারে নানা জাত থাকলেও আমি এই বারাসাত জাতটিকে লাগানোর পরামর্শ দিব, কারণ এই জাতটি চাষ করে খুব অল্প দিনে খুব ভালো ফলন পাবেন ও বাজারজাত করে লাভবান হতে পারেন। এরপর আপনারা এই সময় উচ্চ ফলনশীল বেগুনের চাষটিও করতে পারেন। এই বর্ষাকাল নাগাদ যদি উচ্চ ফলনশীল বেগুনের চাষ করেন, আপনার গাছেও আশা করি প্রচুর ফলন ফলাতে পারবেন। বেগুন চাষের জন্য ইস্পাহানির বাসন্তী এই জাতটিকে বেছে নিন। এই জুলাই মাস বা আষাঢ় মাসে সবথেকে সহজলভ্য ও খুব অল্প পরিশ্রমিক চাষ হচ্ছে কচু। এই কচু চাষ করার জন্য আপনারা হাইব্রিড জাতের কচুর চারা সংগ্রহ করে নেবেন। এই কচু যদি আপনারা আষাঢ় মাস অর্থাৎ বর্ষাকালে এইভাবে ড্রেনগুলিকে নিচু করে চাষ করেন তাহলে প্রায় 1 থেকে 2 মাসের ভিতরে এই কচুকে বাজারজাত করতে পারবেন। এই কচুতে 20 থেকে 30 টাকা খরচ করে 200 থেকে 250 টাকা দরে বিক্রি করতে পারবেন এক একটি কচু। এই আর বর্ষার সিজনে এর লতি বিক্রি করেও 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন আশা করি। এরপর যে সবজির কথা আলোচনা করব তা হচ্ছে বরবটি। এই জুলাই মাসে সবথেকে লাভজনক ফসল। এই সময় আপনারা খাটো ও হাইব্রিড যে কোনো জাত বেছে নেবেন। আমি লোকনাথ সিডসের মৌসুমি লাফা বরবটি জাতটিকে বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই জাতের ফলন খুব ভালো। বরবটি গাছে তেমন একটা পরিচর্যা লাগে না, শুধু মাচা তৈরি করে দিলেই হয়।
আর আপনারা যদি বরবটি চাষ করতে চান তাহলে আপনাদের 100 গ্রামের একটি পাতা যদি কিনেন তাহলে 2.5 থেকে 3 কাঠা জমিতে লাগাতে পারবেন। এরপর আপনারা করলা চাষ করতে পারেন। এই সময় করলা চাষে মূলত সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চ ফলনশীল বীজ ও সঠিক পরিচর্যা। এই দুটি কাজ যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে আপনারা করলা চাষে প্রচুর আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। করলা চাষের জন্যে নানা জাত থাকলেও আমি এই লোকনাথ সিডসের এই জাতটিকে বেছে নেওয়ার পরামর্শ দিব। এই জুলাই মাস নাগাদ আপনারা লঙ্কা চাষটিও করতে পারেন। লঙ্কা চাষ করার জন্যে বাজারে নানা জাত আছে, হীরা, মানিক, মল্লিকা, বুলেট, এছাড়াও বিভিন্ন জাত আছে। আপনারা যে কোনো একটি জাত বেছে লঙ্কার চাষটি করবেন। এই সময় লঙ্কা চাষ করলে আপনারা প্রচুর লাভ পাবেন অবশ্যই। এই জুলাই বা আষাঢ় মাসে আপনারা আগাম চাল কুমড়া চাষটিও করতে পারেন। চাল কুমড়া চাষ করার জন্যে বাজারে নানা জাত থাকলেও আমি আপনাদের এই নামধারী কোম্পানির এই জাতটিকে বেছে নেওয়ার কথা জানাবো। এই জাতটি আপনারা চাষ করে খুব অল্প দিনের মধ্যে চাল কুমড়া গাছে প্রচুর ফলন পাবেন নিশ্চিত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাল কুমড়ার গাছে প্রচুর ফলন পাবেন এই জাতটি চাষ করে। এই সময় আপনারা যে কোনো শাকের চাষ করতে পারেন। এই সময় যদি শাকের চাষ করেন, সামনে যেহেতু বর্ষাকাল, এই জন্যে শাকের খুব ভালো দাম পাওয়া যায়। এছাড়া আপনারা অল্প পরিসর জায়গার মধ্যে সিম, কুন্দলি এইসব সবজি চাষ করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা দেখে আপনারা জুলাই বা আষাঢ় মাসে কি কি সবজি চাষ করবেন তা জানতে পারলেন। একটি ভিডিও শ্যুট করতে আমার প্রচুর ধৈর্য ও পরিশ্রম লেগেছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আর আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্যে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।